আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন মেজপা আসছিল বিক্রমপুর থেকে, এই শাকগুলো নিয়ে আসছে। এটা হলো কি শাক বলে, কলমি শাক, একদম ছোট ছোট কলমি শাক। এই শাকটা খেতে অনেক মজা লাগে, এটা আমি ভাজি করবো আজকে। আর নিয়ে আসে হলো, দেখাচ্ছে কি নিয়ে আসে, কচু, আপার ক্ষেতের কচু, সেটাও দেখাচ্ছে কি নিয়ে কীভাবে রান্না করব সেটাও আজকে ভিডিওতে শেয়ার করব। শাকগুলো সব ধুয়ে সুন্দর করে আমি পরিষ্কার করে আগে ধুয়ে নিয়ে এলাম। আর নিয়ে আসে যে কচু, আপার ক্ষেতের কচু, বাসার সামনে যে কচু লাগাচ্ছিল সে কচু, এই যে এগুলি আজকে রান্না করব, কেটে নিয়ে আগে। এই যে কচুগুলো ধুইলাম, কাটলাম ঝুড়ি ঝুড়ি করে, যতটুকু পারি একদম মানে ভর্তা ভর্তা করবো। সিদ্ধ করে পানি দিলাম, সিদ্ধ করে নেবো সুন্দর করে ঢেকে। এখন একটু লবণ দিয়ে দিই, লবণ দিয়ে সিদ্ধ বসে দিলাম। এদিকে একটুতে বলক চলে আসে। এই কচুটা যদি অনেক বেশি গলে না, আমি গলানোর চেষ্টা করতেছি, আমি এটা পুরোটা গলানোর চেষ্টা করব একটু ভালো করে সিদ্ধ হলে। তারপরে শাকগুলি, পাতিলের শাকগুলি পানিটা ঝরলে একটু কেটে নিব। এখন এই যে মাংস নিলাম, মাংস আনছে, মাংসটা একদম ফ্রেশ ছিল। বাসায় আজকে একটু মেহমান আসবে, তো সেই জন্য মাংসটা আমি আনিয়েছি। আর যেহেতু অনেকদিন মাংস খাওয়া হয়েছে, সেই জন্য মাংস এখন আর তেমন একটা চাচ্ছি না খাওয়ার জন্য। মাংসটা আমি এখন সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এখন একটা ধোয়া দিয়ে তারপর মশলাটা কষিয়ে আমি মাংসটা মাখিয়ে রাখবো আগে। আলু দিয়ে যেহেতু ঝোল করবো, সেটা মাখিয়ে রাখবো আগে। আজান দিয়ে দিছে, বিসমিল্লাহ। আদা রসুন দিয়ে, মানে আমি ব্লেন্ডার করে একটু পানি পাতলা দিয়ে যেন এই বোতলটা তাড়াতাড়ি বের হয়। করিস না। আর দেব লবণ, আর একটু দিই, তারপর দেব হলুদ, মাংসের গায়ে হলুদ। তারপর হলো এই তো বিয়ের জন্য শুকনা মরিচ গুঁড়া, আর দিব সরিষার তেল।
সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এই যে সমস্ত মশলা দিলাম, এলাচ, আস্ত এলাচ না, গুঁড়া এলাচটা দিলাম। এখন মশলা ব্লেন্ডার করা নাই, শেষ হয়ে গেছে, যে সময় আস্তে আস্তে দিলাম। তা বসানোর সময় এখন এর মধ্যে দিলাম দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ গুঁড়া, গোলমরিচ, একটা স্টার অ্যানিস সব দিয়ে দিলাম। কিছুক্ষণ এটা মাখা থাকলে ভালো হবে। এখন এটা হচ্ছে আর করবো হলো শাকটাকে কেটে নিই। এই যে শাকটাকে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। এই তো শাকগুলো কেটে নিলাম ঝুড়ি ঝুড়ি করে, বসাই দিলাম, একটু লবণ দিই। ঢেকে সিদ্ধ করে নেই। এটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু শুকায় নিব, পানিটা ফেলবো না।
তো পানিটা যখন মাখা মাখা হয়ে গেছে তখন আমি নামিয়ে নিয়েছি। কড়াইটা বসে দিলাম। এই কড়াইতেই জিরা আর রাঁধুনি সরিষার তেলের সাথে দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম রসুন কুচি, আদা রসুনের বাটা, তারপরে চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছটা তো দেশি চিংড়ি মাছ, অল্প দিলে সুন্দর সেন্ট বের হয়। আর একটু কাঁচামরিচ, কাঁচামরিচটা একটু বেশি দিলাম, আর একটু হলুদ গুঁড়া মরিচ দিব না, যেহেতু কাঁচামরিচটা একটু বেশি করে দিচ্ছি। আর যখন একটু মাখা মাখা মানে ভাজা ভাজা হয়ে গেছে মশলাগুলো সব, তখন আমি দিয়ে দিলাম এই যে কচু। আর রান্নাটা হয়ে গিয়েছে, হওয়ার আগে আমি দিয়ে দিলাম জিরা ভাজা আর ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে দুই এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, হয়ে গিয়েছে। এদিকে আমার শাকটা সুন্দর মতন আমি ভাপ দিয়ে নিলাম। আর ভাপ দেওয়ার পরে একদম শুকনো শুকনো করে তারপরে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি শাকটাকে বাগার দিয়ে নেব রসুন পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে, আর হলো একটু বেশি করে কাঁচামরিচ দিব যাতে শাকটা খেতে ভালো লাগে। যেহেতু আমাদের দেশের শাক, বিক্রমপুর থেকে শাকটা এনে দিয়েছে আপা। আর ওই শাকটা কলমি শাক নতুন হয়েছে আর কি খেতে, মানে শুকানোর পরে যে শাকটা, সেই শাকটা খেতে দারুণ এই শাকটা। আর এই তো গরুর মাংসগুলো মেখে রেখে দিয়েছিলাম। এখানে শাক ভাজি হতে হতে আর হলো কচু তরকারিটা হতে হতে তো এই শাক তরকারিটা মাংসটা মেখে রেখে দিয়েছিলাম। এখন
এখন সুন্দর মতো রান্না করে নেব।
আর এদিকে যে এটা হলো ফেউয়া মাছ, এই মাছটা দুইটা মাছ এনেছিলাম আমি নিজেই, বাজার তো ইদানিং আমি নিজেই করতেছি এখন। তো এই মাছগুলো আমি অনেক ধরনের মাছ অল্প অল্প করে একটা দুইটা করে এনেছি। তো ফেউয়া মাছটা আমি এনেছি দুই পিস। এই মাছটা খেতে খুবই মজা, আমার খুব পছন্দের একটা মাছ।
আর এই মাছটা খাওয়া শিখেছি আমার বাবার কাছ থেকে। বাবা যখন ছিলেন তখন এই মাছটা আমাকে মানে এনে
রান্না করে দেখাইছে, এভাবে রান্না করলে ভালো লাগবে। তো তখন থেকে মাছটা আমার খাওয়া। তো আমি বাজারে গেলে আমি এর মধ্যে কিন্তু অনেকবার এনে দেখিয়েছি, রান্না করে খাইয়েছি এবং শীতকালে কিন্তু এই এই মাছটা বেশি পাওয়া যায়। তো এই যে সুন্দর করে কেটে টেটে সব হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে, মরিচের গুঁড়া যদিও দিয়ে নেই, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে সুন্দর করে নিলাম। আর এদিকে গরুর মাংসটা আমার হয়ে গিয়েছে, এমনি কিছু আলু দিয়ে ঝোল করব, একটু গরম পানি দিয়ে আমি সুন্দর মতন ঢেকে রাখবো। তো এর মধ্যে অনেকবার নাড়াচাড়া করে দিয়েছি, সেটা আর শেয়ার করিনি। আর এদিকে যে মাছগুলো আমি ভেজে নেবো এখন, ভেজে সুন্দর মতন উল্টা পাল্টা ভেজে রান্না করবো আর কি, ভাজা ভাজা করে। এদিকে ভাত হয়ে গিয়েছে, তারপর হলো পেঁয়াজ কুচি করে নিলাম মাছ ভোনার জন্য।
এইদিকে এই তো মাছ ভাজিয়ে নিলাম, আর হলো মাংস তরকারিটা হয়ে গিয়েছে। তো সুন্দর করে নাড়াচাড়া করে একটু জিরা ফাঁকি দিয়ে আমি নামিয়ে নিব, যে ভাজা জিরার ফাঁকি। এদিকে মাছগুলো তুলে নিলাম ভাজা ভাজা করে। পেঁয়াজটা সুন্দর করে আমি একদম লাল লাল করে ভেজে নিব। যে কড়াইতে ফ্রাই প্যানটা ভেজেছিলাম সেই ফ্রাই প্যানে মাছটা ভুনা করব। আর এখানে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ামরিচ দিব না, আর দেব হলো কাঁচা মরিচ বেশি করে, একটু পানি দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। এতে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দুই তিন মিনিটের মতো রান্না করলে হবে, যেহেতু সব ভাজা হয়ে গিয়েছে। এদিকে যে ধনিয়া পাতা কুচি দিয়ে মাছটাকে আমি নামিয়ে নিব। খুব সুন্দর একটা তরকারি, খেতে দারুণ একটা মজার তরকারি আর কি। আর এটা রান্না করলে আর অন্য কোনো তরকারি প্রয়োজন হয় না, যেহেতু মেহমান আসবো সেজন্য এত কিছু টুকটাক বেশি একটু করেছি। আর এদিকে বাজারগুলো এনেছিলাম সেগুলো আর বের করা হয়নি, রান্না শেষ করে এগুলি বের করে নিচ্ছি। আর দেড়শো দুশো টাকা কেজি সব কিছু। টমেটো নিয়েছিল সম্ভবত দেড়শো করে, এর আগে নিয়েছিলাম দুশো করে, আর শসা সম্ভবত সত্তর করে। আর এই যে মুরগির পাগুলা, এগুলো আমার বিড়ালের জন্য সবগুলো কেটে নেব ধুয়ে পরিষ্কার করে পেপসি মিক্সের জন্য। আর অর্ধেকটা আমি সব রান্না করে বক্স ভরে রাখবো, আর অর্ধেকগুলো ডিপ ফ্রিজে রাখবো। তো যখন খাবে একটু একটু দেবো। তো এই যে রান্না শেষ করে আমি খেতে বসলাম। আর মেহমান কে আসবো সেটা শেয়ার করবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত রাখবো। আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর পেজটাকে যারা ফলো দেননি ফলো দিয়ে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবসময় যারা পাশে আছে সবসময় পাশে থাকবেন, এভাবেই আমার সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর নোটিফিকেশন অন করে রাখবেন সাথে সাথে ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।